নমস্কার। একটি অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছি, তো সেটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রতিদিনকার মতো রোজকার আজকেও আমি শিয়ালদা থেকে, শিয়ালদার যে ডানকুনি লোকাল আছে প্রায় 7:45 নাগাদ, যেটা বালিঘাট স্টেশন 7:40 থেকে 7:45, তো আজকেও ফিরছিলাম। তো এটা ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে বালিঘাট স্টেশনের যে পরিবেশ সেটা ক্রমশই অত্যন্ত দূষিত হয়ে যাচ্ছে। বেশ কিছু হিন্দিভাষী মানুষ ওই অঞ্চলটায় দাঁড়িয়ে অত্যন্ত নোংরা ভাষায় নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেন, কেউ কেউ নেশা করেন এবং বেশ কিছু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করে। আর আজকে পরিস্থিতিটা একটু অন্যরকম ছিল। তো সময়ে আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে যুবক পেছন থেকে এসে আমাকে জুতোতে একটা ট্যাপ করে, তো আমি প্রায় পড়ে যাওয়ার মতো সম্মুখীন হয়েছি। সেক্ষেত্রে আমি তাকে পাল্টা অবশ্যই প্রশ্ন করি যে ভাই, এই রাস্তা তো ফাঁকা আছে, তো তুমি এইভাবে আচরণ করছো কেন, সেটা তাকে জিজ্ঞেস করি। তো প্রত্যুত্তরে যেটা আসে একটি অত্যন্ত নিম্নমানের গালাগালি এবং ছেলেটি আমাকে মারতে উদ্যত হয় এবং আমি সেটাকে প্রতিহত করি। সঙ্গে সঙ্গে দেখা গেল তার পাশ থেকে আরো দু তিনজন, সব মিলিয়ে তিনজন সবাই হিন্দিভাষী যুবক এসে আমার ওপর আমাকে আক্রান্ত করে। আমি এবং সেক্ষেত্রে দেখতে পারেন এটা যে এখানে আমার হাতে একটা ইনজুরি হয়েছে এবং কোথাও গিয়ে তারা বারবার এই ভাষায় আমাকে ধমকি দিতে থাকে যে আমরা স্টেশন থেকে নেমে এলে তারা আমাকে দেখে নেবেন এবং একটা তাদের উপযুক্ত ব্যবস্থা নেবে। যাই হোক, এই ঘটনার পরে আমি একটু রেশ সামলে নিয়ে উত্তরপাড়া জেনারেল হসপিটালে যাই, সেখানে একটা প্রাথমিক চিকিৎসা করাই, সেই সংক্রান্ত কাগজপত্র নিই এবং বালি থানাতে এসে উপস্থিত হই। এখানে আমার কিছু পরিচিত এবং বন্ধু বান্ধব ছিলেন, তারা আমার সাথে সহযোগিতা করেন এবং বালি থানা অবশ্যই আমাকে অত্যন্ত সহযোগিতা করেছেন। এবং তাকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় এটাই বলি যে বালি স্টেশনে এবং বালি অঞ্চলটিতে যে বেশ কিছু হিন্দিভাষী কিছু মানুষের এবং কিছু অসাধু মানুষের রমরমা চলছে, সেটাকে কার্ব করাটা কিন্তু প্রয়োজন হয়ে পড়েছে। কারণ এক্ষেত্রে আপনি যদি এটা দেখতে পারেন, এখানে এই কপি অফ সিজি যেটা আমরা করেছি দেখতে পারেন, তো এটা নেওয়া হয়। তো এটা আমার ক্ষেত্রে মনে হয় যে এটা খুব অ্যালার্মিং বিষয়, কারণ বালি যে অঞ্চলটি ছিল একটা সময় বাঙালি সংস্কৃতির পীঠস্থান, সেখানে বেশ কিছু সংখ্যক হিন্দিভাষী মানুষ বালিঘাট স্টেশনটিকে অত্যন্ত পলিউটেড করছে। তারা যে শুধুমাত্র রাত্রির সময়, আমি ট্রেনের সময়টাও বলে দিচ্ছি, যে সময় লাস্ট ট্রেন বলবো না, যে সময় প্রায় 7:40 নাগাদ যে ডাউন শিয়ালদা স্টেশন, যে ডানকুনি লোকালটি এসে থামে, সেখান থেকে নামলে আপনারা সবাই দেখতে পাবেন ওই সিঁড়িটিতে বেশ কিছু যুবক বসে আছে, তারা নিজেদের মধ্যে অত্যন্ত অশালীন ভাষায় আলাপ আলোচনা করছে, মহিলাদের কটূক্তি করছে এবং তার সঙ্গে শুধু তাই নয়, তারা বেশ কিছু মাদক খায় বলে আমার বিশ্বাস এবং কখনো কখনো সেটা আমরা প্রত্যক্ষ করতেই পারি।
তো তাদেরই দু তিনজনের হাতে আজকে আমি আক্রান্ত হয়েছি। এই ঘটনাটা যথেষ্ট বাঙালিদের প্রতি বা আপামর জনসাধারণের প্রতি একটি অত্যন্ত সতর্কবার্তা বলেই আমি মনে করি। একটু সাবধানে থাকতে হবে এবং এই ঘটনাগুলো যাতে না ঘটে প্রশাসনের আরেকবার দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাইব, তার জন্য যথাযথ ব্যবস্থা।
এই।